নাজিল করে দেন।
আমিন আমিন।
সহ সারা বাংলাদেশের সকল মুসলমান নরনারী সকলকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন।
আমি নির্ঘাত নিশ্চিত এই দোয়াটা আল্লাহ কবুল করছেন। আপনারা কি বলেন? হ্যাঁ, আমাদের এই প্রিয় হুজুর তিনি কত সুন্দরভাবে মোনাজাত ধরলেন আমাদের আহ, আমাদের সুপরিচিত একজন নায়িকাকে নিয়ে। যাই হোক, ধন্যবাদ হুজুরকে যে হুজুর বলছে আমাদের তামাম জীবনের গুণাগুলো মাফ করে দেন, আমাদের গুনাহ মাফ করে দেন। আমি মনে হয় নিশ্চিত আমি যে আল্লাহ আপনাদের গুনাহটা অবশ্যই মাফ করছেন। আপনি একজন হুজুর মানুষ হয়ে একজন নায়িকার সাথে পাশে গিয়ে আপনি মোনাজাত ধরছেন, অবশ্যই এটা আল্লাহ মাফ করবেন হয়তোবা। আর আপনি মোনাজাতে আরো বললেন যে আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করেন। হ্যাঁ, রহমত আল্লাহ ওখানে দিয়েই দিছে, ওইটাই রহমত। ওই যে আপনার পাশে বসে আছে ওইটাই তো রহমত। কেন ওই যে এক হুজুর বলছিল না যে সেই রশ্মিকা মান্দানা যে একজন নায়িকা আছে তার দিকে আপনার আল্লাহর নাম নিয়ে তাকাবেন, ওই ওই তো, তা এটাও তো রহমত, আপনার পাশে তো রহমত আছেই, তো চিন্তা কিসের? ভালো, গুড। হুজুর আপনার দোয়া নির্ঘাত আল্লাহ কবুল করছেন আমার মনে হয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বলে যাবেন আপনার আপনাদের কাছে মানে কি মতামত, সকলে একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকল।